ক্লাব অগ্নিবীণা খুঁটি পূজার মধ্য দিয়ে মণ্ডপ তৈরির প্রস্তুতি শুরু করলো। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর দুই ব্লকের বালিশাই পানিপাড়ুর মোড়ে ক্লাব অগ্নিবীণা খুঁটি পূজার মধ্য দিয়ে দুর্গাপুজোর মণ্ডপের প্রস্তুতির শুভ সূচনা করলো। এই ক্লাব অগ্নিবীণা একসময় ক্রিকেট টিমে সারা বাংলা দাপিয়ে বেরিয়েছেন। এই ক্লাব অগ্নিবীণা বাংলার বিভিন্ন জায়গায় ক্রিকেট খেলার জন্য একসময় বিখ্যাত ছিল এই সংস্থা। এই সংস্থার ক্যাপ্টেন এবং ভাইস ক্যাপ্টেন এই দুর্গোৎসবের আয়োজন করেছেন। তারা আশা করছেন দুর্গোৎসব মানুষের মন ছুঁয়ে যাবে। এই ক্লাব অগ্নিবীণা প্রথম বছরের দুর্গোৎসবের খুঁটি পুজোর আয়োজন করেছিল। এই খুঁটি পূজার মধ্য দিয়ে দুর্গাপূজার মণ্ডপের প্রস্তুতির শুভ সূচনা হলো। প্রথম বছরেই বিভিন্ন চমক থাকবে বলে জানা যাচ্ছে সংস্থার পক্ষ থেকে। আরও জানা যায়, এই জায়গায় চৌদ্দ মাদলের মেলা বসে, সেখানে যত মানুষের ভিড় হয় এই দুর্গাপুজো প্রচুর মানুষের আনাগোনা হবে, ভিড় হবে আশা করছেন সংস্থার কর্মকর্তারা। এই খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন রামনগর দুই পঞ্চায়েত সমিতির সদস্য ভূমি কর্মাধ্যক্ষ মানস দাস সহ ক্লাব অগ্নিবীণার সভাপতি, সম্পাদক, যুগ্ম সম্পাদক সহ সমস্ত সদস্যবৃন্দ।
তো এখানকার সাধারণ মানুষও খুব উৎসাহী। এই চণ্ডীতলা ময়দানে বিভিন্ন রকম অনুষ্ঠান হয় এবং যে অনুষ্ঠানটা হয় সেটা অত্যন্ত নিয়ম অনুষ্ঠান মেনে এবং মনোগ্রাহী অনুষ্ঠান হয়। আমাদের এখানে দুর্গাপূজা বালিশাহী অঞ্চলে আমরা ছেলেবেলায় একদম ভূঁইয়াগড়ে মেলা বসত, কার্যত কোথাও দুর্গাপূজা আর সেভাবে হয় না। আমাদের বালিশাহী তুলসিয়ারা সার্বজনীন দুর্গাপূজা একটা হয়, প্রথাগতভাবে হয়, সে পঞ্চাশ বছর ধরে যেভাবে চলছে ঠিক সেইভাবেই হবে। ভূঁইয়াগড়ে পূজা হয়, তার পারিবারিক পূজা। এই জায়গাটায় একটা পূজা এবছর এরা উদ্বোধন করলেন। মনে হয় আগামী পর্বে এই জায়গাটায় চৌদ্দমাল মাদলের মতন আরেকটা বিরাট উৎসবে পরিণত হবে আশা রাখছি। এই চণ্ডীতলা ময়দানে এই মা চণ্ডীর সামনে দুর্গার যে পুজো, আজকে স্বাধীনতা দিবস, কার্যত জন্মাষ্টমী ঢুকে গেছে আজকে। আজকে আমাদের ইয়ে কি বলে বাবা লোকনাথের জন্মদিনও। অতএব এই মহালগ্নে আজকে অগ্নিবীণা ক্লাব যে দুর্গাপূজার খুঁটি পূজা করলো, এটা ভালো দিনে ভালো সময়, এটা পুরুষানুক্রমে পরবর্তী প্রজন্ম এটাকে ধরে রাখতে পারবে এবং এটা নিয়ম অনুষ্ঠান মেনে মহা সমারোহে এইখানে বালিশাহী আরেকটা চৌদ্দ মাদল উৎসব মতো এখানে উৎসব হবে, এইটা আশা রেখে আমি অগ্নিবীণা ক্লাবকে ধন্যবাদ জানাবো। এই মার আরাধনায় ব্রতী হয়ে যে সৎসাহস নিয়ে এগিয়েছে, আমি তাদের ধন্যবাদ জানাবো। পরবর্তীকালে তারা আরও ভালো করে করতে পারবে এই আশা রাখলাম। সবাইকে আমার পক্ষ।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক লাখ দশ হাজার করে দিচ্ছেন প্রতি ক্লাব, এরা কি আগামী দিনে পেতে পারবে বা সেই?
শুনুন, আগে রেজিস্ট্রেশন করতে হবে, দুর্গাপূজার নামে রেজিস্ট্রেশন করতে হবে।
হুম।
ক্লাবের রেজিস্ট্রেশন এদের আছে, কিন্তু দুর্গাপূজার এই বছর পারমিশনটা নিল।
আপনি কি সহযোগিতা করবেন তাদের আগামী দিনে?
হ্যাঁ হ্যাঁ, এই ক্লাব যে ঘরটা করেছে এটা তো আমি না থাকলে এটা করতে পারতো, জায়গা পেতে পারলে।
এই ক্লাবের মুখ্যমন্ত্রীর তহবিল থেকে যে টাকাটা পাওয়ার কথা, সেটা আমি না থাকলে এরা পেত না। আমি কোনোদিন প্রচারের আলোয় থাকি না, বলিও না। তুমি যখন জিজ্ঞেস করলে বললাম, আমি এদের সামনেই তো বলছি, এই ঘরটা যে হয়েছে বালিশের উপরে জায়গা পাওয়া যেত এদের? মানে এই বিল্ডিং করতে পাঁচ লাখ টাকা মুখ্যমন্ত্রী যে ক্লাবকে দিচ্ছিলেন, সে আমার আমি না থাকলে কি এরা পেত? আমার সহযোগিতা বরাবরই থাকবে। আরে এখানে চৌদ্দ মাদল মেলা আমরাই করেছি, এখানে একটা মহা মিলনের স্থান, মহাপবিত্র স্থান। এখানে যা কিছু অনুষ্ঠান করি না কেন, একটা কি কীর্তন দল বসিয়ে দিলে, একটা কি ষষ্ঠী গান আরম্ভ করে দিলে এখানে লোক ভর্তি হয়। এখানে মানুষের সাড়া আছে, আবেদন আছে, মানুষ এখানে আসতে ইচ্ছা করে। এই জায়গাটা অত্যন্ত পবিত্র, এখানে বিশৃঙ্খলা হয় না, লাখ লাখ মানুষের উপস্থিতিতে এখানে কোনো অনৈতিক কাজকর্ম হয় না। এটা মানুষ এখানে নির্বিঘ্নে মেলা ঘুরতে পারবে, পূজা দেখতে পারবে, এই আশা রাখছি।
দিন প্রথমবার এবার পুজোর আয়োজন অগ্নিবীণার, কি বলবেন স্যার, আজকে এলেন?
হ্যাঁ, প্রথমেই বলবো যে আমি এই এলাকার একজন মাস্টারমশাই, অগ্নিবীণা ক্লাবের সংস্পর্শে অনেকদিন থেকেই আছি। তো এবছর যখন শুনলাম যে ওনারা দুর্গাপুজো করছেন, আমি আর দূরে সরে থাকতে পারিনি। আমি ওনাদেরই একজন হয়ে এই ক্লাবেরই সদস্য হিসাবে ওনাদের সঙ্গেই আছি। আর পনেরো বছর ধরে দেখে আসছি এই মাঠে প্রায় সব পুজোই হয়। এইখানে মনে হয় রামনগর থানা কেন, কাঁথি সাব ডিভিশনের মধ্যে সবচেয়ে বড় মেলা এবং প্রতিমা পুজো হয়, কিন্তু এই দুর্গা পুজোটা শুধু অভাব ছিল। তো এই বছর সেই অভাবটাও পূরণ হয়ে যাচ্ছে। এই পাড়া, পাশাপাশি অনেকগুলো গ্রাম, অনেক মানুষজনের এই পুজো আনন্দ খুশি নিয়ে আসবে, এই কামনা করি। ওনাদের সঙ্গে থাকব এবং পুজোর সর্বাঙ্গীন সাফল্য কামনা করব।
আপনার নাম? আর
আমার নাম শ্যামাপ্রসাদ চট্টোপাধ্যায়।
বাড়ির আয়োজন এবার হচ্ছে, কি চমক থাকছে এবার?
অবশ্যই চমক থাকছে, নতুন বছর নতুনভাবে চমক থাকবে। একটাই থিম, অগ্নিবীণার আগমনী, যাতে সাবেক সাবেকিয়ানার প্রতিমা থাকছে। আর আমাদের বাজেট প্রায় দশ লক্ষের কাছাকাছি।
এবারে উন্মাদনা কতটা থাকবে এখানে পুজোয়?
উন্মাদনা তো থাকবেই, সমস্ত ক্লাব সদস্য সহযোগিতায় আমরা নেমেছি। সমস্ত বাঙালিকে মন জয় করার জন্য আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না, মন জয় করেই আমরা সবার মনের মণিকোঠায় জায়গা করে নিই।
সেখানে অগ্নিবীণা ক্রিকেটে মন জয় করতো দর্শকদের, এবার কি পুজোয়ও মন জয় করবে?
হ্যাঁ, খেলা মেলা সব কিছু নিয়েই কিন্তু আমাদেরকে চলতে হবে, কারণ বাঙালির মন সবসময় কোনো না কিছু কোনো কিছুর সন্ধানে খুঁজে বেড়ায়। সেই কারণে আমাদের সব কিছুকে বজায় রেখে আমরা আগমনীর সুর সবার মধ্যে ছড়িয়ে দেব।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শান্তনু সাহু, আমি হচ্ছি সহকোষাধ্যক্ষ অগ্নিবীণা ক্লাব।
তো আমাদের দুর্গাপুজোটা পঁচিশে হচ্ছে। আগে তো ক্রিকেট ছিল, ক্রিকেটে মিঠুন আর আমি দুজন ক্যাপ্টেনশিপ প্রায় কুড়ি বছর ধরে করে এসেছিলাম। এবারেও আমরা দুজনেই যুগ্ম সম্পাদক হয়েছি পুজো কমিটির।
এবার কি কি অনুষ্ঠান থাকছে এবার আপাতত?
অনুষ্ঠান বলতে আমাদের বাট্টু ভাই সব বলে দিল, মিঠুন আর আমি দুজনেই যুগ্ম সম্পাদক। আগে ক্রিকেটেও ছিলাম দুজন, ক্যাপ্টেন আমি, ভাইস ক্যাপ্টেন ছিল।
হুম। আচ্ছা।
এবারে পদটাও আমাদেরকে ঠাকুর দিয়েছেন।
হুম।
চেষ্টা করবো আরও কিছু নিত্য নতুন, ক্রিকেটে যেভাবে দেখিয়েছিলাম আমরা, এবার মানে দুর্গাপুজোতে নতুন কিছু দেখা হলো।
হুম।
অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি, সব সদস্য নিয়ে আমরা চলাচ্ছি। এবং এবছর নতুন আমরা হয়তো ভুল ত্রুটি থাকতে পারে, পরের বছর সেটাকে আবার সংশোধন করে নিব এবং ভালোভাবে অনুষ্ঠান করব, এটুকু আমরা জানি। সাংস্কৃতিক মঞ্চ থাকছে প্রত্যেক দিনের। আর আমরা একটা ষষ্ঠীর দিন বাইক র্যালি করছি, প্রায় একশো থেকে একশো কুড়ি জনের মতন ছেলেদের টার্গেট নিয়ে আমরা করছি বাইক র্যালিটা।
বাইক র্যালি আছে
প্রথম বছর যাই হোক, এত কিছু বলার নেই আর। প্রথম বছর আপনাদের ভালোবাসা সবার কিছু সব কিছুর দিকে নিয়ে সবাইকে চলছে।
এবং অনেক কিছু চমক থাকবে কিন্তু।
আমরা তো প্রতিমা খুবই সুন্দর করব। মামাটি সরকারের যে মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় যে ঐকান্তিক চিন্তা, যে মেলা খেলা নিয়েই হচ্ছে, উনি মেলা খেলা সব কিছুকে ভালোবাসেন। তাই আমরা এই বছর অগ্নিবীণা ক্লাব চণ্ডী ময়দানে প্রথম বছর আমরা দুর্গাপুজোর আয়োজন করেছি। আমরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা এই উৎসব পালন করব। এই পাঁচ দিন ধরে আমরা সবার সঙ্গে মিলেমিশে একত্র হয়ে আমরা গ্রামবাসীদের এবং গ্রামের সকল ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আমরা আনন্দে মেতে থাকব। আমরা খুব খুশি যে এই প্রথম বছর করে আমরা ভাবছি যে আগামী দিনে আরও বৃহৎ আকারে মেলা করব।
আপনার নাম?
আর আমার নাম প্রণবেশ সিট, ও পুজো কমিটির সভাপতি।
Thank you.
Bureau report, D N update.